ব্যাপক পরিমাণে কমতে শুরু করেছে সকল বাচ্চার দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ ২রা নভেম্বর ২০২৫ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি অরিজিনাল, ক্লাসিক, হাইব্রিড, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, দেশি, টাইগার, ব্রয়লার ইত্যাদি বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে কোন বাচ্চার দাম কী চলছে।
খামারি বন্ধুরা,
আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে ৩২ টাকা, সোনালি ক্লাসিক ৩৩ টাকা, সোনালি হাইব্রিড ৩৬ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৪০ টাকা, মিশরীয় ফার্মি ৩৫ টাকা, সাদা ফার্মি ৩৩ টাকা, টাইগার ৪৫ টাকা। দেশি মুরগির বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন ৪৫ টাকায় এবং কালার বার্ডের বাচ্চাটাও ৪৫ টাকা। খামারি বন্ধুরা, এই ছিল আজকে সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো। তো এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। তো ব্রয়লারের বাচ্চার দাম জানিয়ে দেওয়ার আগে জানিয়ে রাখতে চাই, আমাদের চ্যানেলে প্রতিদিনই সকল বাচ্চার পাইকারি রেটের আপডেট এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং ব্রয়লার সোনালি পরিচর্যার ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক ব্রয়লারের বাচ্চার দামটা। খামারি বন্ধুরা, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৪২ থেকে ৪৪ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৪৪ থেকে ৪৬ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৪৩ থেকে ৪৫ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৪২ থেকে ৪৪ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৪৪ থেকে ৪৬ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৪৩ থেকে ৪৫ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৪২ থেকে ৪৪ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৪৪ থেকে ৪৫ টাকা এবং সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৪৩ থেকে ৪৫ টাকা। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর আপনারা ব্রয়লারের বাচ্চাটা কখনো অনলাইনে অর্ডার করবেন না। অনলাইনে ব্রয়লারের বাচ্চা অর্ডার করলে বাচ্চাটা ভালো হয় না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে ব্রয়লারের বাচ্চাটা নেওয়ার জন্য। তো খামারি বন্ধুরা, অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে আপনি কোন জেলা থেকে কত টাকা দরে বাচ্চা কিনছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।